হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? এই আমার বেটার সাথে একটু পার্কে ঘুরতে এলাম, তো ভাবছি তাহলে তোমাদের সাথে এই দৃশ্যগুলো একটু শেয়ার করি। এই একটু shoot করতে এসেছিলাম।
হাতি আরে দেখাও,
হ্যাঁ, কী কী দেখাবো? তুমি একটু কথা বলে দাও সবার সাথে, বলো।
হাতি দেখাবো, ঠেঙ্গা দেখাবো, পুকুর দেখাবো।
আর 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 কি কি আছে তুমি বলো, তুমি দর্শকদেরকে কি বলতে চাও সেটা বলো, বন্ধুদেরকে।
কি বলছে?
কিছু বলতে চাও নি?
গাছ আছে।
আর কিছু বলবে নি? এই যে হাতির কথা বলছে, এই হাতি। আর এখানেতেই আমরা এই যে shoot করছিলাম, তো ঠিকঠাক shoot হয়নি। এই যে আমার ছোটোখাটো স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা নিয়েই shoot করছিলাম।
বাবা বাবা, হাতিগুলোকে দেখাও।
তো স্ট্যান্ডটা বলতে কি, এটা লাইটিং স্ট্যান্ড, তো তার জন্য এটাকে বেঁধেছি, বেঁধে এটাকে একটা সেলফি স্টিকের মতন করেছি, কারণ ক্যামেরাম্যান তো তেমন কেউ নেই, সেটার জন্য নিজের থেকেই যা করার চেষ্টা। তো তোমরা যদি সহযোগিতা করো, তোমরা যদি ভালোবাসো, অবশ্যই আরও এগিয়ে যাব তোমাদের ভালোবাসায়। তো সেইটার জন্যই তোমাদের কাছে এইটাই প্রার্থনা এবং এইটাই চাওয়া। অনেক হাসির ভিডিও, অনেক কিছু নিয়ে আসবো, তো তোমাদের একটু সাপোর্ট চাই। তোমরা যদি একটু সাপোর্ট করো, অবশ্যই আমি আরও বড় হতে পারবো। তো তোমরা না সাপোর্ট করলে আমি হবো ওটা কী করে? আর আমার ছেলেটাকেও একটু আধটু ট্রেনিং দিচ্ছি, কিন্তু বদমাশগিরি খুবই করে, খুব বদমাশগিরি করে। এইদিকে একটু হাই বলো, হাই বলো, হাই।
হাই।
আচ্ছা, বিয়ে করবো বলছিলে, সেটা নিয়ে কিছু বলবে নাকি? বলবে নি? আচ্ছা, বলতে হবে নি, বাদ দাও।
হ্যাঁ,
বলো।
বিয়ে করবো।
বিয়ে করবে? আচ্ছা ঠিক আছে, ও বিয়ে করবে। তো তার জন্য মেয়ে যদি তোমাদের সন্ধানে কেউ থাকে অবশ্যই জানাবে। আর প্রচণ্ড গরম, গরমের জন্য আর বেশি থাকবো না এখানে। তো টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।